অখণ্ডমণ্ডলাকারং ব্যক্ত যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নিগম ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দদেব চ্যানেলে নিগম পরিবারের প্রত্যেক সদস্যদের জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও জয়গুরু সম্ভাষণ। প্রত্যেক দিনের ন্যায় আমি পূর্ণিমা উপস্থিত হয়েছে ঠাকুরের কিছু মনোময় বাণী, এছাড়াও ঠাকুরের পার্ষদদের লেখা কিছু ঠাকুর সম্বন্ধে কাহিনী নিয়ে। আজ তোমাদের সামনে আমি উপস্থাপনা করব ঠাকুরের নিজে স্বহস্ত লিখিত কিছু অভয় বাণী। সবার প্রথমে আমি আমার প্রাণের আরাধ্য দেবতা ঠাকুর মহারাজের চরণে ভক্তি বিনম্র সশ্রদ্ধ প্রণাম জানাই। ঠাকুর মহারাজের শিষ্য ভক্তদের জানাই আমার সাফ জয়গুরু সম্ভাষণ। আশা করি ঠাকুরের কৃপায় তোমরা সবাই খুবই ভালোই আছো। তাই আর বেশি কিছু কথা না বলে আমি আমার গুরুদেবের হস্তলিখিত অভয়বাণী তোমাদের আমি পাঠ করে শোনাচ্ছি। আমাকে তোমরা সদ্গুরু বলে জেনে রাখো। আমি সাধনা দ্বারা নিজে মুক্ত হয়েছি, তোমাদেরও মুক্তির পথ দেখিয়ে দেব, এই আমার কাজ। আমার উপরে যারা নির্ভর করেছ তাদের আমি হাত ধরে মুক্তিধামে নিয়ে যাব। সদ্গুরুর ক্লাসে যারা ভর্তি হয়েছে তারা সকলেই পাস করবে, এতে আর বিন্দুমাত্র সন্দেহ নাই। কেবল এই বিশ্বাসটুকু থাকলেই হলো যে তোমাদের ঠাকুর সদ্গুরু। ভগবত স্বরূপস্য লাভ করিতে হইলে ভগবানের জগৎ সেবায় আদর্শ সাধকের লক্ষ্য হওয়া কর্তব্য। নতুবা আত্মস্বার্থমূলক তপ জপ পূজা লইয়া কেবল ভণ্ডামি করুক। আমার শিষ্যের এহেন দুর্বুদ্ধি যেন না হয়। আমি বলিয়া দিলে যদি তোমাদের বিন্দুমাত্র উপকারের আশা থাকিত, আমি অযাচিতভাবে আপনা হইতেই তাহা তোমাদের বলিয়া দিতাম, তোমাকে তজ্জন্য অনুরোধ করিতে হইত না। সামান্য ভাবাবেশে ও চিন্তায় আনন্দ পাইলে তাহা উপেক্ষা করিও। যতদিন পরা আনন্দের অধিকারী না হইতে পারো, ততদিন সামান্য ক্ষণিক আনন্দের দিকপাত না করিয়া আপন মনে কর্ম করিয়া যাও।
এক্ষণে একাগ্রতা ছাড়িয়া আনন্দে প্রাণ ভাসাইলে উন্নতির আশা সুদূর পরাহত। আমি যে ব্রত জীবনের চরম ধর্ম বলিয়া বুঝিয়াছিলাম, আজ সেবকগণ তাহা উদযাপনে জীবন পণ করিয়াছে। আমার আনন্দ এই যে, আমার এক নিগমানন্দের স্থলে বহু নিগমানন্দ গঠিত হইয়াছে। আমি গেলে আমার অভাবে কার্য বন্ধ হইবে না, এই দৃঢ় বিশ্বাস জন্মিয়াছে। অধিকাংশ শিষ্যই এবার আশ্রম ও সেবাব্রতের মহত্ব বুঝিয়া আমার হৃদয়ে হৃদয় মিশিয়াছে। কর্ম কর, কর্মের গুণ সংস্কার ক্ষয় হইলে সততই জ্ঞানের উদয় হইবে। জ্ঞান হইলেই আপনা হইতে স্মৃতির দ্বার উদ্ঘাটিত হইবে। জন্ম জন্মান্তর আপনা হইতে চিত্রের ন্যায় প্রকাশিত হইবে। অপরে একটা জন্মের কথা বলিয়া দিলে কি লাভ হইবে? পরন্তু স্বীয় প্রতিভা এবং কৌতূহলা নষ্ট হইয়া যাইবে। সুতরাং এটা ওটা জানিতে না চাহিয়া ও উৎসাহের সহিত কর্ম করিয়া যাও। ব্যাকুল ভাবে কাতর কণ্ঠে মার সহিত সাক্ষাৎ মানসে ডাকিতে থাকো, আপন হইতেই সকল পিপাসা মিটিয়া যাইবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই ছিল আমার আজকের পাঠ উপস্থাপনা। নিগম পরিবারের সদস্য সদস্যগণ, শিষ্য, ভক্ত, যদি তোমাদের এই পাঠ উপস্থাপনা ভালো লাগে তাহলে জানা মহলে শেয়ার করে দিও এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় গুরু, জয় মা।